শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি কমেন্ট বক্সে দেখলাম প্রায় অধিকাংশ শিক্ষার্থী মনে একটা প্রশ্ন, সেটি হলো ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা স্থগিত হওয়া 6টি পরীক্ষা কি আর হবে? হ্যাঁ, তোমাদের স্থগিত হওয়া পরীক্ষা 100% হবে। আজকে তোমাদের প্রমাণসহ পরীক্ষা হবে কি হবে না সেটি দেখাবো, সুতরাং ভিডিওটি না টেনে বিস্তারিত দেখো। ও হ্যাঁ, তোমাদের জন্য একটা খবর নিয়ে এলাম। ষষ্ঠ থেকে দশম শ্রেণীর গণিত, ইংলিশ গ্রামার এবং বিভিন্ন বিষয়ের বিস্তারিত ব্যাখ্যা দেওয়া হয় SCHOOL SPHERE স্ক্রিনে দেওয়া এই চ্যানেলটিতে। ডিসক্রিপশন বক্সে এই চ্যানেলটির লিঙ্ক দেওয়া আছে, তোমরা চাইলে এখানে ক্লাসগুলো করতে পারো। তাহলে এখন মূল বিষয় পেরা যাক। তোমাদের প্রথমে একটা জিনিস দেখিয়ে দিই।
যে ষান্মাসিক পরীক্ষা সেটাই সময়সূচি নির্ধারণ করে তাদের।
এখানে তোমরা দেখতে পাচ্ছ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি অধ্যাপক তপন কুমার সরকার এক মিটিংয়ে চ্যানেল আইকে বলে তোমাদের ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা পুনরায় শুরু করা হবে এবং যে 6টি পরীক্ষা তোমাদের স্থগিত ছিল এই 6টি পরীক্ষা নতুন করে সময়সূচি নির্ধারণ করা হবে। তোমরা হয়তো অনেকে ভাবছ এখন বছরের শেষের দিক, তাহলে এই 6টি পরীক্ষা নিয়ে আর কি করবে? আসলেই তোমাদের চিন্তাটাও সঠিক, তবে এটা শিক্ষা মন্ত্রণালয় ভালো বুঝবে। সুতরাং কিছুদিনের মধ্যে তোমাদের স্থগিত হওয়া 6টি পরীক্ষা পুনরায় নেওয়া হবে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ কথা, যখনই তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা শুরু হবে তখন হয়তো তোমরা তোমাদের পরীক্ষার প্রশ্ন এদিক ওদিক খুঁজে বেড়াও। তোমাদের জন্য একটা সুখবর, তোমরা তোমাদের ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষার একদম 100% সঠিক প্রশ্ন ও উত্তর এই চ্যানেলটিতে পেয়ে যাবে পরীক্ষার আগের রাত 8টা হতে 9টার মধ্যে। তাহলে পরীক্ষার আগে পরীক্ষার প্রশ্ন পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, যাতে পরীক্ষার প্রশ্ন আপলোড দেওয়া মাত্র তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। সুতরাং তোমরা একটা বিষয় শিওর থাকো, তোমাদের ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা হবে। এবং আমি আবারও বলি, এটি 100% সঠিক তথ্য। এবং কিছুদিনের মধ্যে তোমাদের এই 6টি পরীক্ষার নতুন রুটিনও প্রকাশ করা হবে। সুতরাং তোমাদের এই 6টি পরীক্ষার নতুন রুটিন এবং সময়সূচি যখনই প্রকাশ করা হবে তখনই তোমরা এই চ্যানেলটিতে পেয়ে যাবে ইনশাল্লাহ। সুতরাং পরীক্ষা সম্পর্কিত যত সব আপডেট আছে সব আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকতে পারো। যদি ভিডিওটি দেখে তোমাদের কোনোরকম সাহায্য হয়ে থাকে তাহলে একটা লাইক দিতে পারো। তাহলে সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।